আমাদের আজকের ভৌতিক নিবেদন অন্তিম ধ্বনি। কেউ বেঁচে ফিরল না, কেউ বেঁচে ফিরল না। তাও ক্লাস চলছে এখনো, এখনো ক্লাস চলছে। ওই ওই শেষ ঘন্টা বাজে, কিন্তু কিন্তু কেউ ক্লাস থেকে বেরোতে পারে না। আমিও পারিনি, আমিও পারিনি, আমিও পারিনি, আমিও পারিনি। চিরন্তন কাঁপানো এক কিশোরীর কণ্ঠ ভেসে আসে বাতাস চিরে। কলকাতা শহরের এক প্রান্তে রাজারহাটের শেষ মাথায় দাঁড়িয়ে আছে একটা জীর্ণ ইমারত, অ্যাথেনা গার্লস হাই স্কুল। কেউ আজকাল ওর নাম মুখেও নেয় না। স্থানীয়রা বলে ওটা নাকি ছায়ার স্কুল। তবে এই গল্পের শুরু অনেক পরে নয়, মাত্র কয়েক সপ্তাহ আগেই। সৌম্য চৌধুরী, বছর তিরিশ, পেশায় ফটোগ্রাফার। পুরনো ধ্বংসপ্রায় ভবন, নরকুণ্ডের মতো জঙ্গল, পরিত্যক্ত রেললাইন, এইসবই তার ক্যামেরার প্রিয় বিষয় ছিল। পশ্চিম বর্ধমানের ছেলে সৌম্য এখন কলকাতায় ফ্রিল্যান্স হিসেবে কাজ করে। গভীরভাবে একা সে। বাড়িতে মা বাবা নেই, স্ত্রী চলে গেছে তিন বছর আগে এক মৃত সন্তান জন্মের পর। একটা অপূর্ণতা তাকে তাড়িয়ে বেড়ায়। সে ভাবে হয়তো ক্যামেরায় সে মৃত্যুকে ধরতে পারলে সেই অভিশাপ ভাঙবে তার। তাই এক অদ্ভুত টানে এক সন্ধ্যায় সে ঢুকে পড়েছিল অ্যাথেনা স্কুলে। গল্পের শুরুটা ঠিক সেখান থেকেই। সে ক্লাসরুমের ভাঙা বেঞ্চ, দেওয়ালের ছোপ ছোপ ছত্রাক, বোর্ডে মলিন হয়ে যাওয়া গানের কলি, এসব ক্যামেরাবন্দি করছিল। হঠাৎই তার ক্যামেরা এক জায়গায় অটোফোকাসে আটকে যায়। একটা classroom, class seven B section. সে জানতো না এইটাই সেই ক্লাস যেখানে দু হাজার দুই সালে সতেরো জন ছাত্রের মৃত্যু হয়েছিল আগুনে পুড়ে। সে দরজার কাছে পৌঁছাতেই শোনা গেল, ম্যাডাম আমি বাইরে যাব। হ্যাঁ, ও ম্যাডাম আমি বাইরে যাব নাকি? একটা হালকা কাঁপা মেয়েলি গলা। সৌম্য হঠাৎ সেই শব্দ শুনে থমকে দাঁড়ায়। আশেপাশে তাকিয়ে দেখে কেউ নেই সেখানে, কিন্তু বেঞ্চের পাশে পড়ে আছে একটা পুতুল, আর পুতুলের গায়ে আগুনে পোড়া দাগ, আর মুখটা একেবারে গলে গিয়েছে। তখনই হঠাৎ করে বেজে উঠল ঘন্টা।
ঘড়িতে ঠিক চারটে বেজে চুয়াল্লিশ মিনিট। এই স্কুলে শেষ ঘন্টা বাজে এই সময়েই। সৌম্য বুঝে ওঠার আগেই ক্লাসরুমের ভেতর থেকে দৌড়ে বেরিয়ে এলো কিছু ছায়ামূর্তি। ছোট ছোট মেয়ে, ইউনিফর্ম পরে, কিন্তু কারোর চোখ নেই। মুখ থেকে ক্রমাগত ধোঁয়া বেরোচ্ছে। তারা সবাই ছুটে গেল করিডোরে। একজন দাঁড়ালো সৌম্যর ঠিক সামনে। আমার নাম অনন্যা, তুমি দেখেছো তো আমাদের, এবার তুমিও রয়ে যাবে। এখানে যেই আমাদের দেখে ফেলে তাকেই রেখে দিই, যাতে যাতে কেউ কথা না বলতে পারে, কেউ কথা না বলতে পারে। সৌম্য দৌড় শুরু করলো, কিন্তু বেরানোর রাস্তা গায়েব, দরজা সমস্ত সব বন্ধ। ক্লাসরুমগুলোয় তখনও মেয়ে ছায়ারা পড়ছে, একে অপরের চুল বাঁধছে, কেউ খাতা খুলে লিখছে, কিন্তু খাতার পাতায় লেখা শুধু একটাই কথা, আমরা আগুনে পুড়িনি, আমাদের কেউ বাঁচায়নি, আমরা আমরা আগুনে পুড়িনি, আমাদের কেউ বাঁচায়নি, কেউ বাঁচায়নি। সৌম্য বোঝে সে আটকে গেছে সম্পূর্ণরূপে। হঠাৎ তার চোখে পড়ে একটা কালো ছায়া উঁচু হিল পরে হাঁটছে ধীরে ধীরে, যার মাথা সম্পূর্ণরূপে নিচু। সৌম্য বুঝতে পারে এই সেই শিক্ষিকা, যিনি সেই দিন সবাইকে ঘরে আটকে রেখে নিজে পালিয়ে গিয়েছিলেন। কিন্তু আজ তার চোখও গায়েব আর হাতে চাবির গোছা ঝুলছে। আজ আমার পালা নয়, এবার তোমার ক্লাস। সৌম্যর গলা দিয়ে আর আওয়াজ বেরোয় না। তার ক্যামেরা নিজে নিজেই ফ্ল্যাশ মারছে, আর শেষ ফ্রেমে যা ধরা পড়ে তা এখনো নাকি লোকজনের ফোনে আসে মাঝে মাঝে। একটাই ছবি, সতেরোটা পোড়া ইউনিফর্ম পরা ছায়া দাঁড়িয়ে আছে এক ফটোগ্রাফারের চারপাশে, আর নিচে লেখা, শেষ ধ্বনি বাজে একবারই, শেষ ধ্বনি বাজে একবারই, তারপর আর কেউ বাইরে যেতে পারে না, কেউ পারে না, কেউ না।